প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। লেটেস্ট সংবাদ হচ্ছে, সেনাবাহিনীর সেনাপ্রধানের কিছুই বলার ছিল না। সকল সদস্যরা বলেছে ওই মিটিংয়ে, সবার যে মিটিংটা হলো, স্পষ্ট জানিয়ে দিয়েছে আমরা গণ অভ্যুত্থানের পক্ষে আছি এবং গণ অভ্যুত্থান সফল হয়ে গেছে। এই যে 10 পাতার কনস্টিটিউশন আছে, এটাই একমাত্র বাংলাদেশকে মুক্ত করার পথ। অতএব আপনারা যারা গণ অভ্যুত্থানে আছেন, দখল করুন গণভবন। আর mother of mafia Sheikh Hasina বলছে যে গণ অভ্যুত্থানের ছাত্র নেতাদেরকে আসতে বলছে যে আলোচনা করবে। কিসের আলোচনা? কোথাকার সরকার? সরকার বলতে এখন বর্তমানে নেই বাংলাদেশে, এখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর 10 পাতা হচ্ছে নেতা, যাদের করা বলা হচ্ছে, যদি ওই 6 জন ভুলে তারা ভিডিওতে কথা বলেছে বলে তাদেরকে ডিবি অফিস ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু এই 10 পাতা সংবিধান অনুযায়ী কাউকেই প্রকাশ হওয়ার কথা না। অতএব প্রকাশে কেউ নেই। এই 10 পাতা তো কথা বলতে পারবে না। এই 10 পাতা অনুযায়ী হাসিনা তুমি ঘোষণা দাও, এটা মেনে নিয়েছো এবং সাথে সাথে দেশ শান্তির পথে আসবে। আমি স্পষ্ট তোমাকে বলে দিলাম, আমি স্পষ্ট এই 10 পাতার সংবিধানে, এটা হলো গণ অভ্যুত্থানের সংবিধান, হাসিনার পতনের সংবিধান, বলেছি মাত্র পার্টি দুইটা, একটা হাসিনা, বাকি 18 কোটি লোক। এখন তাই হয়েছে, 18 কোটি লোক এখন ক্ষমতায় আছে, এটা বুঝতে হবে। এবং হাসিনাকে আমি বলছি না আর কিছুই, তুমি বসে থাকো, কথা দেওয়া হচ্ছে, কোনো স্পর্শ করবে না কেউ, কাউকে মারবে না, আহত করবে না। আমার এই 10 পাতায় বলা আছে, বিচার হবে নিয়ম অনুযায়ী। আর আদালত নাই, সংবিধান নাই, সরকার নাই, তো তুমি কোথাকার সরকার হাসিনা? এটা তো এই 10 পাতাতে বলা আছে। এখন জনগণ হয়ে গেছে এ দেশের মালিক। এই অনুযায়ী যারা শহীদ হয়েছে, আবু সাইদের মতো বীর, যে রংপুরে চিন্তা করা যায় দেশের জন্য দাঁড়িয়ে সে বুকে গুলি, সেই হায়নাদের গুলি সে গ্রহণ করেছে। কাদের জন্য? এই 18 কোটি মানুষের জন্য। আর তুমি বলছো যে আলোচনা করবে, তুমি কে? কোন সংবিধান নাই এখন। যদি চুপ্পু মনে করে ইমার্জেন্সি দিব, নো, এর চেয়ে বড় ইমার্জেন্সি আর কি হতে পারে? এতগুলো লোক হত্যা হয়েছে। এ প্রিয় ছাত্ররা, যারা পাশ করে জীবন শুরু করবে, তারা জীবন শুরু করার আগেই ঝরে পড়েছে। তুমি আবার আলোচনার কথা বলছো।
আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বলছি, মন্ত্রণালয় কোনো মন্ত্রী নেই, যারা চাকরি করছেন এখনই আদেশ দিন, যারা যারা বিদেশে আছে, যাদের পাসপোর্ট আটকিয়ে রেখেছে তাদের আজকের মধ্যে পাসপোর্ট দিয়ে দিন। এবং আমি বলছি, যারা বিদেশে সরকারেরও দালালি করেছেন তারাও আসেন, নির্ভয়ে বাংলাদেশে আসেন, কেউ টাচ করবে না। সেনাবাহিনীর লোক এটাই বলেছে, স্যার আমি দেখেছি আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়নি বলে ক্যাপ্টেন জহির জীবন দিয়েছে, আমরা সেই সৈনিক, কিন্তু 53 বছর ধরে আমাদের ব্যবহার করেছে আর ক্যাপ্টেন জহুরের মতো হত্যা করেছে, যখন ইচ্ছা তখন আমাদের চাকরি থেকে বের করে দিতে পেরেছে। আপনার এই 10 পাতার মাধ্যমে আমরাও স্বাধীনতা পাবো। স্বাধীনতা মানে মানবাধিকার, অর্থাৎ যখন তখন বের করে দিতে পারবে না। তাদের বিচারের সুযোগ হাইকোর্টেও থাকবে, সুপ্রিম কোর্টেও থাকবে, আপিল করার সুযোগ। অতএব এবং তারা এটাও রিকোয়েস্ট করেছে সেনাবাহিনীর যে স্যার আপনি বলে দেন সে মাফিয়া হাসিনাকে, সে যেন ভারতের যে লোকদের নিয়ে আছে তাদেরকে উইথড্র করে, নালে আমরা তাকে আক্রমণ করব জনতার পক্ষে। কোনো সামরিক অভ্যুত্থান নয়, এখানে কোনো ছাত্ররা কোনো সামরিক অভ্যুত্থানের নামে নামেনি, দেশ রক্ষায় নেমেছে। আর দেশ রক্ষা মানেই হচ্ছে জনগণের সংবিধান, যেটা গত 53 বছর ধরে ছিল না। এটা বুঝতে হবে সবাইকে। এবং আমি কথা দিচ্ছি, কাউকে স্পর্শ করা হবে না। আগে কি হবে? আগে নতুন সংবিধান হবে। কোথায় হবে? এই সংসদ ভবনে। তারাই হবে সমন্বয়ক, যাদের সন্তান মারা গেছে, যাদের তাই সেই বাবা মা বা ভাই বোন যারা মারা গেছে, যারা আহত হয়েছে, যারা এখনো রাস্তায়, যারা সংগ্রাম করছে, আমার কাছে সবারই লিস্ট আছে, তারাই হবে সমন্বয়ক এবং 10 পাতা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে। এখানে দেওয়া আছে, এটার একটা অক্ষর যদি লেখা আছে, আমিও যদি না মানি, অমান্য করি, আমার বিরুদ্ধেও বিচার হবে বা আমার বিরুদ্ধে পাল্টা আক্রমণ হবে। এইটাই বলা আছে, এটাই সম্পূর্ণ স্বাধীনতার কথা বলা আছে। তাই আজকের মধ্যে যারা বাইরে আছেন দেশে ফিরে আসুন, যারা আসতে পারছেন না, যেমন আমার পাসপোর্ট আটকে রেখেছে, পাসপোর্ট ক্লিয়ার করে দেওয়া হোক। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যে সেক্রেটারি সচিবরা আছে আদেশ দিলাম, যদি না মানা হয় তাহলে তোমাদেরকেও ছাড়া হবে না। আর একটা কথা, আমি 2020 সালের 26 অক্টোবর বলেছিলাম, ভয়ের মাধ্যমে রাষ্ট্র চলতে পারে না। প্রথম কাজ হবে সফলতার পর, গণঅভ্যুত্থান সফলতার পর যে র্যাবকে ডিসব্যান্ড করে দেওয়া। আমি আজকে ঘোষণা দিচ্ছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছো আদেশ করে দাও। ওয়াকার, তোমাকে বলছি, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি জনতার পক্ষে এসেছো, এজন্য অত্যন্ত সর্বশ্রেষ্ঠ পুরস্কার তোমার জন্য অপেক্ষা করছে। আর যারা কিছু ক্লাউন আছে বাইরে বসে বলছে ওয়াকার স্যার আপনি ক্ষমতা গ্রহণ করুন, অনেকে বলছে সামরিক সরকার চাই, এসব ভুল করবে না। জনগণের সরকার, সামরিক সরকারের নামে আগে এই সামরিক বাহিনীকে ব্যবহার করেছে আর এই জোহরের মতো হত্যা করেছে পরবর্তীতে ব্যবহার করে, এটা আর হতে দেওয়া হবে না। জনগণের সরকার, জনগণের সংবিধান হবে, তারপরে সবকিছু হবে। যারা এখন নির্বাচনের চিন্তা করছেন এগুলো বন্ধ করেন। আর সেনাবাহিনীর লোক বলেছে আপনি নিশ্চিত থাকেন স্যার, সামরিক অভ্যুত্থান হবে না। আর কনস্টিটিউশনে নাই, তাহলে ইমার্জেন্সি কিসের? দেশে ইমার্জেন্সি চলছে, যুদ্ধ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। অতএব আমি বলে দিচ্ছি, আজকের থেকে, এই মুহূর্তের থেকে র্যাবকে ডিসব্যান্ড করা হলো। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বলতে আর কিছু থাকবে না। ভয়ের মাধ্যমে রাষ্ট্র চলতে পারে না। জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই র্যাব তৈরি করবে আর জনগণকে হত্যা করবে, এটা আর চলতে দেওয়া যাবে না। বাংলাদেশ বিশ্বের মধ্যে অত্যন্ত শান্তিপূর্ণ একটি দেশ হবে, অত্যন্ত অফ ল যাকে বলে, আইনের শাসন এবং আইনের প্রয়োগ, এবং আইনের প্রয়োগ যেন জনগণ করতে পারে সেই জন্য জনগণের সংবিধানের কথা বলা হয়েছে। তাই আবারও বলছি, কারোর সাথে আলোচনার সুযোগ নেই। 10 পাতার কনস্টিটিউশন যেটা দেওয়া আছে, এটা একটা কাগজ, এটাকেই মানতে হবে। এবং তারাই আমরা সব লিস্ট আছে, যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের ভাই বোন বা মা বাবারাই হবে সমন্বয়ক। যারা মোচে তা দিচ্ছেন যে তত্ত্বাবধায়ক সরকার একটা হবে, নির্বাচন হবে, ভুলে যান, তাহলে এই জনগণ ঘরে ফিরবে না। তাই হাসিনাকে বলবো, আর রক্ত নয়, তোমার ভারতীয় বাহিনীকে সরিয়ে দাও, আমাদের সেনাবাহিনী জেগে উঠেছে এবং এই 10 পাতা অনুযায়ী কাজ করবে ঘোষণা দাও, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। যদি না দাও, তুমি তো নাই, you are গন। অতএব সে অনুযায়ী কাজ হবে, আমি যেটা বলছি। এবং সমন্বয়করা কেউ পরিচিত না এখন, ওই 6 জন ভুল করেছিল, তাদের ধরে নিয়ে গিয়েছিল। অতএব সরকার নেই, সেনাবাহিনী বলে দিয়েছে গণ অভ্যুত্থানের অধীনে তারা, এবং জনগণের অধীনেই তো সেনাবাহিনী থাকবে দেশ রক্ষার জন্য, এই মাদার অফ মাফিয়াকে রক্ষার জন্য নয়। সবাইকে এটা বুঝতে হবে। বাংলাদেশ জয়ী হয়ে গেছে, বাংলাদেশ একটা নতুন স্বাধীন দেশ পেয়েছে ইতিমধ্যে, এখন মাত্র কয়েক মুহূর্তের বাকি। তাই আমি আজ শেষবারের মতো বলবো, এবং আমি বিশ্বাসই করতে পারছি না, আজকাল আমাদের সেনাবাহিনীর সদস্যরা, অফিসার থেকে শুরু করে সবাই, যে এমন দেশপ্রেমিক হয়েছে আরো বেশি আগের মতো, সে মুক্তিযুদ্ধের মতো, সে 15 আগস্টের মহাবিপ্লবের মতো। এখনো অনেকে চালাকি করে আগস্ট মাসকে শোকের মাস বলতে চাচ্ছে। সাবধান হয়ে যান, এটা মহাবিপ্লবের মাস।
সেটা ছিল 1975 সনে। আজও এটা মহাবিপ্লবের মাস, জুলাই আগস্ট যেটা চলছে। অতএব আমি বলবো যে এরা এটা বলেছে যে স্যার আমাদের ব্যবহার করে যেই জেনারেলরা চুরি করেছে কোটি কোটি টাকা, তাদের আমরা দেখতে চাই না। এই 10 পাতা হবে নেতা, কোনো ব্যক্তি নেতা নেই। কাউন্সিল পর্ষদের মাধ্যমে দেশ চলবে, নতুন সংবিধান হবে, তারপর ইলেকশন হবে। আমরা দেখতে চাই না কোনো তারেক সিদ্দিক, কোনো ইকবাল করিম ভুইয়া, কোনো বেলাল, তারপরে মবিন, এরা ছিল হাসিনা এবং ভারতের দালাল, এদেরকে আর দেখতে চাই না। তবে আপনি অবশ্যই কোনো প্রতিশোধ নেওয়ার চিন্তা করবেন না স্যার। আমি খুশি হলাম তাদের কথা শুনে। আমরা শান্তি চাই, দেশ মুক্ত চাই, আর প্রতিশোধের প্রয়োজন নাই। তবে যারা অন্যায় করেছে তাদের বিচার আইন অনুযায়ী পরে হবে। এখন দেশকে বাঁচান, স্কুল কলেজ খুলে দিন স্যার, এবং আপনি নতুন সংবিধান করুন, তারপর ইলেকশন করুন। সারা বিশ্ব বাংলাদেশের এই নতুন ডেমোক্রেটিক সিস্টেমকে অনুসরণ করবে ইনশাআল্লাহ। তাই আমি বলছি এই 10 পাতায় কনসেন্ট্রেট করুন সবাই। ধন্যবাদ।